হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। যারা ভালো মানের 8 থেকে 10 ইঞ্চি মিনি কালার টিভি খুঁজতেছেন তারা এই মিনি কালার টিভিটি কিনতে পারেন। খুবই ভালো মানের, ফুল ফ্রেশ আছে। এটার সাথে অনেকগুলো ফিউচার আছে, আপনাদেরকে এই ভিডিওতে দেখাবো ফিউচারগুলো কি কি। এটার পিছনটা আগে দেখাই আপনাদেরকে। এই যে পিছনটা দেখেন, একদম ফুল ফ্রেশ, একেবারে নিউ কন্ডিশন, মনে হইতেছে নতুন নিয়েছি। এগুলো গাড়ির টিভি পাইছি, এটা গাড়ির টিভি। এটা এই যে ডিশ লাইন আছে সাথে, এই যে ডিশ লাইন, আর এই যে ভিডিও অডিও আউটপুট ইনপুটের লাইন, টিভির পিছনে যা যা থাকে সব কিছুই আছে। আর এটার মধ্যে অনেকগুলো ফিউচার আছে। এটা টাচ স্ক্রিন, দেখেন আপনাদেরকে দেখাই, সামনটা এখন আবার দেখাই। এই যে দেখেন, এটা 8 থেকে 10 ইঞ্চি একটা কালার টিভি, কালার টিভি, সাথে ডিভিডি আছে, ডিভিডি ডিস্কও চলে, পেন ড্রাইভের লাইন আছে, ওয়াক্স আছে, অডিও ভিডিও আউটপুট ইনপুট, ব্লুটুথও আছে। আর এবং এই সেটের ভিতরেই এমপ্লিফায়ার করা আছে। এই সেটের ভিতরে এমপ্লিফায়ার দিয়ে 6 ইঞ্চি স্পিকার, চারটে খুবই ভালো বাজে। আপনাদেরকে এখন এটা চালিয়ে দেখাবো এভরিওয়ান। তাহলে এটা পাওয়ার দিয়ে চালিয়ে দেখা যাক এটার মধ্যে কি কি ফিউচার আছে। এই যে পাওয়ার দিলাম, আর ডিসপ্লেটা দেখছেন ফুল এইচডি, কত ক্লিয়ার ডিসপ্লে। প্রথমেই এফএম রেডিও আইছে, আর এটা ফুল টাচ স্ক্রিন। এই যে এফএম রেডিও বাজতে আছে,
আপনার ঢাকা মেডিকেলে প্রথমে হচ্ছে শহীদ মিনারে যখন ফাঁকা গুলি করলো, প্লাস অনেকগুলো গুলি করা হলো, তখন আমরা শহীদ মিনার থেকে সবাই ঢাকা মেডিকেলে মুভ করলাম।
দেখছেন এফএম রেডিও বাজতে আছে।
ঢাকা মেডিকেলের ভিতরে যখন ছিলাম তখন স্নাইপার দিয়ে ঢাকা মেডিকেলের gate থেকে আমরা হচ্ছে যখন দস্যুদেরকে বের করব, তখন sniper দিয়ে পাঁচজনকে সম্ভবত হচ্ছে মারা হলো।
এটা ফিউচারগুলো আপনাদেরকে আগে বলি কি কি ফিউচার আছে। Radio, DVD, USB, memory card, Bluetooth, যে অডিও ভিডিও আউটপুট ইনপুট, টিভি।
তারপর চারজনকে আমি হচ্ছে হাতে ধরে নিয়ে হচ্ছে ভিতরে রাখছি হসপিটালের মধ্যে।
এই যে কথা ভিডিওতে আমি বলছিলাম 8 থেকে 10 ইঞ্চি টিভি, কালার টিভি, এটা সেই কালার টিভি। দেখেন কালার টিভি, ডিশ লাইন এন্টিনিয়ার পিছনে লাগালেই চলবে, এন্টিনিয়ার লাগালেও চলবে, ডিশ লাইন লাগালেও চলবে 100%। তাহলে এটা গেল। ডিভিডি ডিস্ক চালিয়ে দেখা যাক। ডিভিডি ডিস্ক হলো সালমান শাহর সিলভারের ডিস্ক, তোমাকে চাই, সালমান শাহর 90 দশকে সালমান শাহর ডিস্কগুলো। এই দেখেন সালমান শাহর অনেকগুলো আমার কাছে ডিস্ক আছে, সিলভার ডিস্ক, তোমাকে চাই, মায়ের আসন, বিক্ষোভ, না স্বপ্নের নায়ক, তুমি আমার, অনেকগুলো ডিস্ক আছে। এই ডিভিডি ডিস্ক দেখ, যে বিরিয়ান দেখেন ডিভিডি ডিস্ক ধরে রয়েছে সালমান শাহর মুভি তোমাকে চাই মুভিটি দেখেন,
এটা যদি আপনার পছন্দ হয়ে থাকে তাহলে নিন না।
দেখছেন সাউন্ড, দেখছেন কত ক্লিয়ার সাউন্ড,
ফুল তো কেনা হয়েছে, এবার মাছের বাজারে গিয়ে টাকার গরম দেখান। অভদ্র কোথাকার।
শুনুন, আপনি কিন্তু আমাকে গাল দিলেন।
দেখছেন সাউন্ড কত, 90 দশকের মুভি কত ক্লিয়ার।
90 দশকের মুভি।
হারে হারে বজ্জাত, খালি এড়িয়ে চলে।
মরে গেছি মরে গেছি, বোকা মেয়ে মাঠে নেমেই গোল দিতে চায়।
এটা ডিভিডি চলতেছে, সালমান শাহর মুভি তোমাকে চাই।
চেষ্টা চালিয়ে যাও, ছেলেটার পেছনে আঠার মতো লেগে থাকো।
ওকে তো সময় মতো ধরতেই পারি না। সকালে পড়তে বসে, দুপুরে ভার্সিটিতে যায়, বিকেল হবার আগে।
এই যে তোমাকে চাই, সালমান শাহ সিলভার ডিস্ক। এখন আপনাদের মধ্যে পেন ড্রাইভ চালিয়ে দেখাবো। এই যে পেন ড্রাইভ লাগাইছি দেখেন, এই যে ইউএসবি লোডিং, এই যে ভিডিও,
টেলিভিশন নাটক বা সিনেমায় অভিনয় না করেও।
ভিসিআর এ দেখি গান আছে। এই যে পেন ড্রাইভ দিয়ে চলতেছে ভিডিও দেখেন, পেন ড্রাইভ, আপনার পেন ড্রাইভ, ডিশ লাইন, Bluetooth সবই আছে। এই যে পেন ড্রাইভ শেষ, মেমোরি কার্ড দিয়েও চালাতে পারবেন। পেন ড্রাইভ গেল, এই যে ব্লুটুথও আছে, এই যে ব্লুটুথ দিয়েও চালাতে পারবেন। তাহলে টিভি আছে, ডিশ লাইন আছে, pen drive, memory card, DVD, audio, video output, input সবই ফিউচার আছে। অক্সেল লাইন ইন আছে, আউটও আছে, অনেক ফিউচার এটার মধ্যে। যারা এই সেটটি নেবেন অবশ্যই স্ক্রিনের হোয়াটসঅ্যাপ নাম্বারে ফোন দিয়ে এখনই যোগাযোগ করেন। যারা ভালো মানের মিনি কালার টিভি খুঁজতেছেন 8 থেকে 10 ইঞ্চি, তারা এই টিভিটা নিতে পারেন, সাজেস্ট করলাম, অনেক সুন্দর। আশা করি বুঝতে পারছেন। ভালো থাকেন।